ফ্লাই ইয়াদ এভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাত। ফ্লাই এভিয়েশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি সার্বিয়ার কিছু জব বিষয় নিয়ে আলোচনা করব। আলহামদুলিল্লাহ, আমরা বেশ কিছুদিন ধরে আমাদের সার্বিয়ার ভিডিও দিয়ে আসতেছি। সেই সুবাদে আমরা আজকে 5টি পারমিট পেয়েছি। আমাদের 4টি হলো এজেন্ট ফাইল আর একটি হলো সরাসরি আমাদের ক্লায়েন্ট। ওনার নাম হলো রাজ্জাক মিয়া। উনি টাঙ্গাইল থেকে আমাদের কাছে ফাইলটি জমা করেছেন। এই যে আপনাদেরকে যদি দেখাই যে পারমিটগুলো কেমন হয়, অনেকে জানতে চান যে সার্বিয়ার পারমিট কেমন হইতে পারে। তো যাদের পারমিটগুলো হয়েছে তারা অফিসে আসলে সরাসরি দেখতে পারবে এবং বাকি যে 4টা আছে সেটা আমরা নাম উল্লেখ করতেছি না, কারণ এগুলি আমাদের এজেন্ট ফাইল, এগুলো আমরা এজেন্টকে জানিয়ে দেব, ওনারা এসে ওনাদের পারমিটগুলো নিয়ে যাবে, ওনাদের ক্লায়েন্টের কাছে ওনারা পৌঁছায় দিবে। সার্বিয়ার যাদের পারমিট আসছে তাদের জন্য উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করতেছি, তারা যেন মকসিদে মঞ্জিলে পৌঁছাইতে পারে ইনশাআল্লাহ। চলুন আমরা দেখে আসি সার্বিয়া কেমন দেশ।
সার্বিয়া মধ্য ও দক্ষিণ-পূর্ব ইউরোপের একটি স্থলবেষ্টিত দেশ। এটি পানোনীয় সমভূমির দক্ষিণাংশে বলকান উপদ্বীপের মধ্যভাগে অবস্থিত একটি দেশ। দেশটির উত্তরে হাঙ্গেরি, পূর্বে রোমানিয়া ও বুলগেরিয়া, দক্ষিণে কসোভো, আলবেনিয়া ও সার্বিয়ার উত্তরে নর্থ ম্যাসেডোনিয়া এবং পশ্চিমে মন্টিনিগ্রো, ক্রোয়েশিয়া এবং বসনিয়া ও হার্জেগোভিনা। সার্বিয়ার রাজধানী বেলগ্রেড। সার্বিয়ার মুদ্রা দিনার।
আপনারা জানতে পারলেন সার্বিয়া কেমন দেশ। আরও একটি ভিডিওর মাধ্যমে আমরা দেখে আসি সার্বিয়াতে কি কি কাজের সুযোগ সুবিধা রয়েছে।
সার্বিয়াতে বিভিন্ন ধরনের কাজের সুযোগ রয়েছে। এর মধ্যে রয়েছে কনস্ট্রাকশনে বিভিন্ন টেকনিশিয়ান ও দক্ষ লোকের প্রচুর কাজের সুযোগ রয়েছে, যেমন welder, plumber, tiles mason, mason, steel picture, binder, painter, carpenter, electrician, technician. আমি যে যে উল্লিখিত পদগুলো বললাম সেগুলোতে আমাদের প্রচুর লোকের ডিমান্ড রয়েছে। এছাড়া যারা কনস্ট্রাকশনে কাজ জানেন না তারা কনস্ট্রাকশন হেল্পার পদে কাজ করতে পারবেন। এছাড়া আমাদের ফুড ফ্যাক্টরিতে প্যাকিং ম্যান হিসেবে প্রচুর লোকের ডিমান্ড রয়েছে। যারা কাজ জানেন না তারা ফ্যাক্টরিতে প্যাকিং ম্যান হিসাবে কাজ করতে পারবেন।
যারা দক্ষ লোক তাদের স্যালারি হবে 500 থেকে 700 ইউরো, আর যারা অদক্ষ কোনো কাজ জানেন না 400 থেকে 500 ইউরোর মধ্যে হবে। কিছু কিছু কোম্পানি আছে তারা খাবার দিচ্ছে, আবার কিছু কিছু কোম্পানি আছে খাবার নিজেরাই বহন করতে হচ্ছে।
তো এই ধরনের সুযোগ সুবিধাগুলো নিয়েই আসলে আমরা ইউরোপে যেতে হবে। ইউরোপে যাওয়ার যদি টার্গেট থাকে তাহলে কোনো কিছু চিন্তাভাবনা না করে আপনারা এক্ষুনি ফ্লাই ইয়াদ এভিয়েশনে যোগাযোগ করুন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। এই ভিডিওর কিছু যদি আপনারা জানতে চান আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমরা সময় সুযোগ করে আপনার প্রশ্নের উত্তর দিয়ে দিব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।